আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় বন্ধুগণ, দেখতে দেখতে চলে আসলো আবার পুরো রমাদান মাস। তো এই রমাদান মাস ঘিরে আমাদের অনেক আমল এবং ইবাদতের বিষয় রয়েছে। তো সর্বপ্রথম রমাদান মাসের যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে পুরো রমাদান মাস জুড়ে ফরজ সিয়াম রাখতে হবে। তো এই সিয়াম রাখার পূর্ব শর্ত হচ্ছে আপনাকে আমাকে বিশুদ্ধ নিয়ত করতে হবে। তো নিয়ত আমরা কিভাবে করব এই বিষয়টি আজকে আমরা এই ভিডিও থেকে শিখব। সেটি হচ্ছে নিয়ত বিষয়টি হচ্ছে টোটালি অন্তরের একটি বিষয়, যেটা মুখে বলতে হয় না, অন্তরে সংকল্প করলেই কেবল নিয়ত হয়ে যায়। আর এই নিয়ত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সহিহুল বুখারীর প্রথম নাম্বার হাদিস, ইন্নামাল আমালু বিন নিয়ত, কাজের ফলাফল হচ্ছে নিয়তের উপর নির্ভরশীল। তো আপনাকে আমাকে মুখে নিয়ত না করে অন্তরে নিয়ত করতে হবে। নিয়তটি মূলত করতে হয়, পড়তে হয় না। আমাদের দেশে যে নিয়তটি পড়ার বিষয় রয়েছে, আমরা যেভাবে নিয়ত পড়ে থাকি সাধারণত, নাওয়াইতুয়ান আসুম্মা গাদাম মিন শাহরি রমাদান, তো এই নিয়তটি হচ্ছে, এই নিয়তের যে হাদিসটি রয়েছে হাদিসটি একদম জয়ীফ একটি হাদিস এবং দুর্বল মানের হাদিস, যেই হাদিস আমাদের দ্বারা আমল করা সম্ভব নয়। তো যেখানে সহিহ হাদিস রয়েছে সেখানে তো জয়ীফ হাদিস আমল করার প্রশ্নই ওঠে না। অন্তরের নিয়তটি কিভাবে করবেন? রমাদান মাস আসার পূর্বেই পুরো রমাদান মাসে সিয়াম রাখার নিয়তটি একেবারে আপনি করতে পারবেন। প্রত্যেক রমাদানের পূর্বে পূর্বে আপনাকে আলাদা আলাদা করে নিয়ত করতে হবে না। পুরো রমাদান মাস জুড়ে সিয়াম রাখবেন, এই নিয়তটি আপনাকে একসাথে করতে হবে। কিভাবে করবেন? আপনি মনের মধ্যে সংকল্প করবেন এইভাবে যে আমি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদতের হিসেবে, ইবাদতের নিয়তে এবং পূর্বের গুণাগুলো মাফ হওয়ার নিয়তে সিয়াম রাখবো। তো এই সিয়াম একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য রাখতে হবে এবং নিয়তটি আপনাকে বিশুদ্ধভাবে করতে হবে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সিয়াম রাখার জন্য বিশুদ্ধ নিয়ত করার এবং সঠিকভাবে নিয়ত করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।